আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইদলিব পরিস্থিতি স্বাভাবিক করুন রাশিয়া ও তুরস্ককে জাতিসংঘের আহ্বান। ইরানের সংসদ নির্বাচন চলছে শেষ মুহূর্তের প্রচার, হাতে সময় মাত্র কয়েক ঘন্টা। ম্যাক্রোর ইসলাম বিদ্বেষী মন্তব্যের নিন্দা জানিয়েছে তুর্কি স্পিকার। করোনা ভাইরাসে মৃত্যুর সংখ্যা বেড়ে 2120 জন। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়া তুরস্ক ইদলিবকে কেন্দ্র করে কি দুদেশের যুদ্ধ বেঁধে যাবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব সংবাদের বিস্তারিত। ইদলিব পরিস্থিতি স্বাভাবিক করুন রাশিয়া ও তুরস্ককে জাতিসংঘের আহ্বান। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তুরস্ক এবং রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ সিরীয় বিষয়ক বিশেষ প্রতিনিধি জেইর পেডারসেন। গত বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া ব্রিফিংয়ে তিনি বলেন, ইদলিবে যুদ্ধ পরিস্থিতি কমানোর ব্যাপারে রাশিয়া ও তুরস্ক ভূমিকা রেখেছিল এবং তারাই এখন সেখানকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভূমিকা রাখতে পারে। জাতিসংঘের দূত বলেন, সিরিয়ার ইদলিব প্রদেশে চলমান সহিংসতার অবসান হয়েছে সে কথা আমি এখনও পর্যন্ত বলতে পারছি না। পেডারসেন বলেন, রাশিয়া ও তুরস্কের প্রতিনিধি দল সম্প্রতি আলোচনা করেছে এবং দুদেশের প্রেসিডেন্টের মধ্যে যোগাযোগ শুরু হয়েছে। এখনও পরিস্থিতি তেমন কোনো উন্নতি হয়নি। এর বিপরীতে সিরিয়া ও আন্তর্জাতিক অন্যান্য পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য বিবৃতি পাওয়া যাচ্ছে তাতে পরিস্থিতি খুবই বিপজ্জনক এবং যে কোনো মুহূর্তে সংঘর্ষ শুরু হতে পারে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান গতকাল হুমকি দিয়েছেন যে তুরস্ক সীমান্তবর্তী সিরিয়ার অভ্যন্তরে তুর্কি সেনা অবস্থানের পাশাপাশি আশপাশ থেকে সিরিয়ার সেনা প্রত্যাহার না করা হলে যে কোনো মুহূর্তে তুর্কি সামরিক বাহিনী অভিযান শুরু করবে। এরপরই পেডারসনের জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ব্রিফিং দেন। এরদোগানের এই হুমকির জবাবে রাশিয়া বলেছে, তুরস্ক যদি সিরিয়ার বৈধ সরকারের সামরিক বাহিনীর ওপর হামলা চালায় তাহলে তা হবে খুবই খারাপ একটি দৃশ্যপট। সূত্র পার্স টুডে। ইরানের সংসদ নির্বাচন চলছে শেষ মুহূর্তের প্রচার, হাতে সময় মাত্র কয়েক ঘন্টা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংসদ নির্বাচনের প্রচারের সময়সীমা আজ বৃহস্পতিবার সকাল ৮টায় শেষ হয়ে গেছে। এ কারণে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত ছিলেন প্রার্থীরা। শহর গ্রামের রাস্তার দুই পাশে এবং অলিগলিতে আজ সবচেয়ে বেশি পোস্টার দেখা গেছে। এছাড়া প্রার্থী ও কর্মীদেরকে আজ নিজেদের কর্মসূচি সহ নানা পরিকল্পনা তুলে ধরে ভোট চাইতে দেখা গেছে। নির্বাচনী আইন মেনে তারা প্রচার চালাচ্ছেন। নির্বাচনী প্রচার নীতিমালা লঙ্ঘন করা হচ্ছে কিনা তা তদারকি করছে নির্বাচন পরিচালনা বিষয়ক হেডকোয়ার্টার্স। সোশ্যাল মিডিয়া সহ ভার্চুয়াল জগতে প্রার্থীদের নির্বাচনী প্রচারণার কার্যক্রমের ওপরও তারা কড়া নজর রাখছে।
আগামী 21 ফেব্রুয়ারি ভোট গ্রহণ করা হবে। 209টি আসনের জন্য ৭,১৪৮ জন প্রার্থী এবারের নির্বাচনে অংশ নিচ্ছেন। একই দিনে ইরানের বিশেষজ্ঞ পরিষদের মধ্যবর্তী নির্বাচনও অনুষ্ঠিত হবে। প্রতি 4 বছর পরপরই ইরানের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সর্বশেষ 2016 সালে ইরানের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। যে কোনো নাগরিকের বয়স 18 বছর পূর্ণ হলেই তিনি ভোটার হিসেবে গণ্য হন। ম্যাক্রোর ইসলাম বিদ্বেষী মন্তব্যের নিন্দা জানিয়েছে তুর্কি স্পিকার। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ইসলাম বিদ্বেষী মন্তব্যের নিন্দা জানিয়েছেন তুরস্কের পার্লামেন্টের স্পিকার মুস্তাফা সেন্টপ। বৃহস্পতিবার তিনি এক টুইট বার্তায় ফরাসি রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রোর ইসলাম বিদ্বেষী মন্তব্যের নিন্দা জানান। খবর আনাদলু এজেন্সির। টুইটার বার্তায় তিনি লিখেছেন, ইসলামী বিচ্ছিন্নতার সঙ্গে লড়াই করার বিষয়ে ম্যাক্রোর বক্তব্য অপরিশোধিত ইসলামফোবিয়ার উদাহরণ। ফ্রান্সের উপনিবেশবাদী অতীতকে উল্লেখ করে তিনি বলেন, ফ্রান্সের প্রথমে তার বর্ণবাদী ও গণহত্যা ইতিহাসের মুখোমুখি হওয়া উচিত। ম্যাক্রো মন্তব্য করেন যে ব্যবসায় বিদেশি দেশগুলো মুসলিম প্রচারকদের ফ্রান্সে প্রেরণ করেন, তিনি সেই ব্যবস্থার অবসান ঘটাবে। ফরাসি প্রেসিডেন্টের এমন বক্তব্যের পর সেন্টপ এই মন্তব্য করেন। করোনা ভাইরাসে মৃত্যুর সংখ্যা বেড়ে ২১২০ জন। প্রাণঘাতী করোনা ভাইরাসে মৃত্যুর সংখ্যা বেড়েই চলছে। বুধবার ১৯ ফেব্রুয়ারি কেন্দ্রস্থ হুবেই প্রদেশে আরও ১০৮ জন মারা গেছে। এ নিয়ে চীনে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ২১১২ জনে। বিশ্বব্যাপী এ সংখ্যা অন্তত ২১২০ জন। চীনের বাইরে অন্তত ৮ জন মারা গেছেন। এর মধ্যে হংকং ও ইরানে ২ জন করে এবং তাইওয়ান, জাপান, ফ্রান্স ও ফিলিপাইনে একজন করে মারা গেছেন। হুবেই স্বাস্থ্য কর্তৃপক্ষ বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি জানিয়েছে, বেশিরভাগ মৃত্যুর ঘটনা প্রদেশের রাজধানী উহানে, যেখানে ডিসেম্বরে ভাইরাসটি প্রথম প্রকাশ পায়। বুধবার নতুন করে আক্রান্ত হয়েছেন আরও ৩৪৯ জন। তবে এটি তার আগে ১৬৯৩ জন কম। হুবেইর মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৬২,০৩১ জনে। সারা বিশ্বে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৭৬,২৬২ জনে। এর মধ্যে বেশিরভাগই চীনের। চীনের বাইরে সবচেয়ে আক্রান্ত রয়েছে জাপানের ইয়োকোহামা বন্দরে কোয়ারেন্টাইনে থাকা প্রমোদতরী প্রিন্সেস ডায়মন্ডে। এই প্রমোদতরীতে ৬২১ জনের শরীরে করোনার লক্ষণ পাওয়া গেছে। বুধবার জাপানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, যেসব যাত্রীর শরীরে করোনার লক্ষণ পাওয়া যায়নি তাদের মধ্যে থেকে ৫০০ জনকে প্রমোদতরী প্রিন্স ডায়মন্ড থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া নতুন করে করোনা আক্রান্ত হিসেবে ৭৯ জন শনাক্ত হয়েছেন। এক যাত্রীর শরীরে করোনা ভাইরাসের লক্ষণ পাওয়ার পর গত ৩ ফেব্রুয়ারি থেকে এই বন্দরে কোয়ারেন্টাইনে ছিলেন প্রিন্সেস ডায়মন্ড। কার্নিভাল কর্পোরেশনের বিলাসবহুল এই প্রমোদতরীতে প্রায় ৩,৭০০ যাত্রী ছিলেন। গত ৩১ ডিসেম্বর চীনের হুবেই প্রদেশের উহান শহরে প্রথমবারের মতো করোনা ভাইরাসের উপস্থিতি ধরা পড়ে। এরপর চীনের বিভিন্ন শহর সহ বিশ্বের অনেক দেশেই এই ভাইরাসের প্রকোপ ছড়িয়ে পড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাসের কারণে বৈশ্বিক জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করেছে। এ পর্যন্ত চীন, থাইল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, Vietnam, Hong Kong, Singapore, Bharat, Malaysia, Nepal, France, Australia, Canada, Germany, Cambodia, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত এবং তাইওয়ানে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। সিরিয়া তুরস্ক ইদলিবকে কেন্দ্র করে কি দুদেশের যুদ্ধ বেঁধে যাবে? তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান উত্তর পশ্চিম সিরিয়ায় সরকারি বাহিনীর অগ্রযাত্রা ঠেকাতে অবিলম্বে নতুন করে আক্রমণ চালানোর হুমকি দিয়েছেন। মিস্টার এরদোগান ইদলিবের হাজার হাজার সৈন্য পাঠিয়েছেন ইতোমধ্যেই। তিনি বলেছেন, অভিযান এখন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু এর পেছনে কি হিসেব নিকেশ কাজ করছে? ইদলিব কার নিয়ন্ত্রণে? সিরিয়ার ইদলিব প্রদেশ হচ্ছে এখন বাশার আল আসাদ বিরোধী বিদ্রোহীদের সর্বশেষ ঘাঁটি। এই বিদ্রোহীদের মধ্যে আল কায়েদা সমর্থক জিহাদি গোষ্ঠী যেমন আছেন, তেমনই আছেন তুরস্ক সমর্থিত বিদ্রোহী কিছু কুর্দি বাহিনীও আছে। অন্যদিকে রাশিয়া ও ইরানের সাহায্য নিয়ে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের সেনাবাহিনী এখন সিরিয়ার প্রায় সব ভূখণ্ড বিদ্রোহীদের হাত থেকে মুক্ত করে ফেলেছে। বাকি আছে শুধু ইদলিব। বাশার আসাদের সংকল্প হল তিনি ইদলিব দখল করে পুরোপুরি সিরিয়াকে বিদ্রোহীদের হাত থেকে পুনরুদ্ধার করবেন। এ কারণেই তিনি ডিসেম্বর থেকে ইদলিবে এক অভিযান শুরু করেছেন, যাতে ইতোমধ্যে শত শত লোক নিহত হয়েছে। জাতিসংঘ যুদ্ধবিরতির আহ্বান জানালেও তাতে এখনও কোনো কাজ হয়নি। এরদোগান কি চান? এরদোগান চান ইদলিব প্রদেশের সীমান্ত সংলগ্ন অঞ্চলগুলোকে নিরাপদ এলাকায় পরিণত করতে। কারণ হলো, সিরিয়ার 10 বছরব্যাপী যুদ্ধের কারণে এত বিপুল সংখ্যক লোক পালিয়ে তুরস্কে আশ্রয় নিয়েছে যে তুরস্ক এখন বলছে তাদের আর নতুন অভিবাসী আশ্রয় দেওয়ার জায়গা নেই। তারা চায় সিরিয়ায় যুদ্ধের কারণে বাস্তুচ্যুত লোকেরা যেন তুরস্কে না ঢুকে বরং সিরিয়ার ভূখণ্ডের মধ্যেই থাকতে পারে, তার ব্যবস্থা করতে। ইদলিব অভিযান নিয়ে কেন চিন্তিত বিশ্ব? ইদলিবের শরণার্থী শিবিরগুলো বাস করছে 30 লক্ষ সিরিয়ান। তাদের সুরক্ষার জন্য তুরস্ক 2018 সালে রাশিয়ার সাথে মিলে একটা চুক্তি করেছিল, যার ফলে তুরস্কের সেনারা ইদলিবের ভেতরে পর্যবেক্ষণ ফাঁড়ি বসিয়েছে। ইদলিবে ঘাঁটি গড়ে বসা বাশার আসাদ বিরোধী বিদ্রোহীদের একটি অংশকেও তুরস্ক সমর্থন দেয়। তাই বাশার আসাদের বাহিনী অভিযান শুরু করার পরই তুরস্কের সেনাবাহিনী জানুয়ারি থেকে তাদের অবস্থানগুলোয় শক্তিবৃদ্ধি করা শুরু করেছে। তুরস্ক সিরিয়াকে হুঁশিয়ারি করে দিয়েছেন, সরকারি বাহিনী পিছিয়ে না গেলে পাল্টা সামরিক অভিযান শুরু করা হবে। সিরিয়া সরকারের সমর্থন রাশিয়া ইদলিবে যুদ্ধ এড়ানোর লক্ষ্যে তুরস্কের সাথে আলোচনা করেছিল, কিন্তু তা ব্যর্থ হয়েছে। ফলে সিরিয়া তুরস্ক যুদ্ধ যেন সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ কি চায়? কিন্তু তুরস্কের এসব পদক্ষেপ সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বাহিনী অভিযান বন্ধ করতে পারেনি। মিস্টার আসাদ ইতোমধ্যেই ইদলিব ছাড়া বাকি সিরিয়ার প্রায় সব অঞ্চলেই নিজের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছেন এবং তার লক্ষ্য হচ্ছে ইদলিব পুনরুদ্ধার করে সম্পূর্ণ সিরিয়ার উপর তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। এ কাজে তাকে সাহায্য করছে রাশিয়া এবং ইরান। সিরিয়া সরকারি বাহিনী এই অভিযানে প্রায় 10 লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। দামেস্কে আলেপ্পো বিমান চলাচল শুরু। এরই মধ্যে 8 বছর পর সিরিয়া দামেস্ক ও আলেপ্পোর মধ্যে যাত্রীবাহী বিমান চলাচল শুরু হয়েছে। রাজধানী দামেস্ক থেকে একটি যাত্রীবাহী ফ্লাইট দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর উদ্দেশ্যে উড়ে গেছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কর্মকর্তারা বলছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেনাবাহিনীর বিজয়ের ফলেই 35 মিনিটের এই ফ্লাইটে আবারও শুরু হতে যাচ্ছে। তবে স্থলপথে দুটি শহরের মধ্যে সংযোগকারী মহাসড়কের পুনর্নিয়ন্ত্রণ দখলের জন্য সিরিয়ার সেনাবাহিনী এখনও বিদ্রোহী ও জিহাদি যোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করছে। আন্তর্জাতিক অঙ্গনের সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।